অস্ত্র জমা দিয়েছি কিন্তু ট্রেনিং নয়, প্রবাদটিকে আরেকবার স্মরণ করলেন AB de Villiers. দু হাজার একুশ সালে সব ধরনের ক্রিকেট থেকে অবসর নেয়া দক্ষিণ আফ্রিকার ব্যাটার যে ব্যাট হাতে নিয়ে আবারও মাঠে ঝড় তুলছেন, এক সেঞ্চুরির রেশ কাটতে না কাটতেই যে আরেকটি নিয়ে হাজির হয়েছেন ডি ভিলিয়ার্স, সেটিও আবার আগেরটি থেকেও কম বলে। world championship of legends লিগে আজ অস্ট্রেলিয়ার বোলারদের তুলোধুনো করেছেন তিনি। ব্র্যাডলি পিটার সিডল বেধর পিটিয়ে উনচল্লিশ বলে তিন অঙ্ক স্পর্শ করেছেন। সিডলের বলে আউট হওয়ার আগে ছিচল্লিশ বলে খেলেন একশো তেইশ রানের ইনিংস। দুশো সাতষট্টি পয়েন্ট তিন নয় স্ট্রাইক রেটে ইনিংসটি সাজিয়েছেন আট ছক্কা ও পনেরো চারে। ডিভিলিয়ার্স বিধ্বংসী ইনিংসে অস্ট্রেলিয়া লিজেন্ডের বিপক্ষে রানের পাহাড় গড়ে দক্ষিণ আফ্রিকা। টি টোয়েন্টি সংস্কারে ম্যাচটি ছয় উইকেটে দুশো একচল্লিশ রান করে। জবাব দিতে নেমে একশো ছেচল্লিশ রানে অল আউট হয় ব্র্যাডলির নেতৃত্বের দল। এতে পঁচানব্বই রানের জয় পায় প্রোটিয়ার লিজেন্ডসরা। ইংল্যান্ডের বিপক্ষে আগের ম্যাচে একচল্লিশ বলে সেঞ্চুরি হাঁকিয়েছেন ডিভিলিয়ার্স। সেদিন দশ উইকেটে জয়ের ম্যাচে একান্ন বলে একশো ষোলো রান করে অপরাজিত ছিলেন তিনি। পনেরো চারের বিপরীতে সাতটি ছক্কা মেরেছিলেন একচল্লিশ বয়সী ব্যাটার। তার আগের ম্যাচে ভারতের বিপক্ষে খেলেছেন একষট্টি রানের অপরাজিত innings.
Please subscribe our channel to get more information about sports world.